আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার, সেটা হচ্ছে সফটফুড বা নরম খাবার। এর উপকারিতা কি এবং এটা আপনারা সহজেই কিভাবে নিজেই তৈরি করতে পারবেন বাসায়, সেই সাথে সেই খাবারটাকে আপনারা কিভাবে অনেক দিন সংরক্ষণ করে পাখিকে কন্টিনিউ খাওয়াতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আচ্ছা, প্রথমেই আমরা জেনে নেই সফটফুডটা কি। এটা হচ্ছে মূলত এক ধরনের নরম খাবার যেটা তৈরি হয় মূলত বিভিন্ন ডালের মিশ্রণে। এটা আমরা ভালো মতো ভিজিয়ে রেখে সিদ্ধ করে পাখিকে খেতে দিই। যখন এর সাথে আমরা ডিম মিক্স করি তখন সেটাকে বলা হয় এগ ফুড। তো এখন আমরা জানবো হচ্ছে এর উপকারিতাটা কি, সেটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি, তারপর আমরা কিভাবে তৈরি করব সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই যে উপকারটা করে সেটা হচ্ছে এটা পাখির প্রোটিনের অভাব দূর করে এবং এটা পাখির ভিটামিনজনিত বিভিন্ন সমস্যার সমাধান করে, পাখির হাড় এবং পাখির পালকগুলো সুন্দর করে, পাখির স্বাস্থ্য ভালো রাখে। আর বিশেষ করে পাখির বেবির ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এমন হয় না যে পাখি 7টা ডিম পারলো বা 5টা ডিম পারলো, সেখান থেকে খুব কম বাচ্চা বের হচ্ছে বা সবগুলো বাচ্চা বের হলেও সেখান থেকে কিন্তু সেই বাচ্চাগুলো ঠিকমতো বেড়ে উঠছে না। যেমন 5টা বাচ্চা ফোটার পর 2টা বাচ্চা টিকলো আর 3টা বাচ্চা মারা গেল। তো এর একটা কারণ হচ্ছে পাখির বাচ্চাদের ক্রপসের পর্যাপ্ত খাবার থাকে না। তো যদি আপনি সবসময় সিড মিক্স দিয়ে রাখেন, এটা মূলত শুকনা খাবার বা শক্ত খাবার, এটা কিন্তু বড় পাখিগুলো যারা আছে মানে বাবা মা পাখি, তারা কিন্তু সবসময় বাচ্চাদের খাওয়াতে পারে না, তখন কিন্তু মূলত বাচ্চাগুলো মারা যায়। আর তখন যদি আপনারা এই এগ ফুড বা সফট ফুডটা দেন, সেটা কিন্তু সহজেই পাখিগুলো খেতে পারবে এবং তার বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনার পাখির বাচ্চাদের কিন্তু পার্সেন্টেজটা বেড়ে যাবে। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কারণ। তো এখন আমরা জেনে নেই কিভাবে বাসায় সহজেই আমরা এই সফট ফুডের মিশ্রণটা তৈরি করব। তার জন্য প্রথমেই দেখুন আমি অনেকগুলো ডাল এবং ছোলা এসব নিয়ে রেখেছি, আপনাদের বোঝার সুবিধার্থে একসাথে নিয়েছি। তো এখানে যে উপাদানগুলো আছে, এখানে অনেকগুলো উপাদান আছে অল্প অল্প করে। তার মধ্যে হচ্ছে পোলাওয়ের চাল, তারপর মুসুরের ডাল, খেসারির ডাল। তো এইগুলো কিন্তু আমি আগেই একসাথে নিয়ে এসেছি, যার কারণে এগুলো মিক্স করা। তো এরপর যেটা নিয়েছি সেটা হচ্ছে ভুট্টা ভাঙা। তো এটা খুব অল্প ছিল আমার কাছে, তো আপনারা এর থেকেও বেশি নেবেন, মানে আপনারা প্রত্যেকটা উপাদান পরিমাণ করে নেবেন যাতে সবগুলো উপাদান সঠিকভাবে থাকে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে ছোলা বুট, যেটা নর্মালি আমরা খাই, তো সেটা। আর এখন যেটা নেব সেটা হচ্ছে গম। তো এই গম আমরা বাজারে সহজে কিনতে পাই, এটাই আমরা খাই মূলত। তো এই উপাদানগুলো কিন্তু আমি একসাথে মিক্স করে ভালো মতো সবগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু পাখিকে খেতে দেব।
তো এটা কিন্তু এভাবেই খেতে দেব না। এটা দেওয়ার পদ্ধতিটা হচ্ছে, আমি আগের রাতে এগুলোকে ভিজিয়ে রাখবো, তারপর সকালবেলা উঠে সেই পানিটা ফেলে দিয়ে দেখবেন এগুলো একটু নরম হয়ে উঠবে এবং এগুলো অনেকটা ফুলে উঠবে। তো সেগুলোকে আপনি ভালো মতো সেদ্ধ করবেন। আর যদি আপনারা এটাকে অনেক দিন সংরক্ষণ করে রাখতে চান, মানে যাদের পাখি কম বা যাদের সময় কম, তারা অনেকগুলো করে একসাথে সেদ্ধ করে সে পানিটাকে ভালো মতনে নিগড়িয়ে ফেলে দিবেন যাতে কোনো পানি না থাকে। তারপর সেটাকে একটি বক্সে বা একটি বয়মে ভরে তারপর সেটাকে আপনারা ফ্রিজে রেখে কিছুদিন আপনারা এটাকে সংরক্ষণ করতে পারবেন। আমি মূলত এক সপ্তাহের বেশি রাখি না, এক সপ্তাহ সংরক্ষণ করি, তারপর আমি নতুন করে আবারও তৈরি করি। তো এইভাবে মূলত আপনারা সফটফুড পাখিকে দিবেন। আর আপনারা সপ্তাহে ব্রিডিংয়ের আগে অবশ্যই প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি পাখির পেট খারাপ হয় তাহলে একটু কমিয়ে দিবেন। তবে সপ্তাহে কমপক্ষে 3 থেকে 4 দিন দিলে পাখির কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন।